এই মুহূর্তে আমরা প্রবেশ করেছি জান্নাতুল বাকিতে। মাদিনাতুল মুনাওয়ারার একটি বিশাল কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। জান্নাতুল বাকির মূল নাম হলো বাকিউল গারকাদ। বিশ্ববিখ্যাত কিতাব মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে উল্লেখ রয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকা অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, তাকে কোথায় দাফন করা হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমাকে আদেশ দেয়া হয়েছে তাকে বাকিউল গারকাদে দাফন করার জন্য। এভাবেই এই জায়গা কবরস্থানের জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্বাচিত হয়ে যায় এবং এখানে সর্বপ্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হয়। তারপর কবরস্থানের তিন দিকেই প্রশস্ত হতে থাকে, আর আজ তো বিশাল জায়গা জুড়ে বিস্তৃত জান্নাতুল বাকি। প্রথম দিকে মসজিদে নববী আর জান্নাতুল বাকির মাঝখানে হারতুদ দাগাওয়াত নামে একটি মহল্লা আবাদ ছিল, যেখানে মসজিদে নববীর খাদেমরা তাদের বংশধর নিয়ে বসবাস করতেন। 1405 হিজরিতে মসজিদে নববী সংস্কারের সময় এই মহল্লাকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়। এখন এই জায়গা মসজিদে নববীর বারান্দা হিসেবেই ব্যবহার করা হয় এবং এটার শেষ প্রান্তেই মসজিদে নববীর চার দেয়াল, তারপর আবুজর নামে একটা সড়ক, তারপর যথেষ্ট উচ্চতার পর জান্নাতুল বাকি। কবরস্থানের চতুর্দিকে একটি উঁচু বাউন্ডারি, পশ্চিম দিকে একটি বড় গেট, কবরস্থানে যাওয়ার জন্য একটি প্রশস্ত সিঁড়ি। ফজর এবং আসরের নামাজের পরে কবরস্থান সবার জিয়ারতের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। জান্নাতুল বাকি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি কবরস্থান। মৃতদেরকে দাফন করার জন্য এটাকে নির্বাচন করেছেন স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন। ফজিলতপূর্ণ এই জান্নাতুল বাকির মধ্যে নবী পরিবারের অনেকেই রয়েছেন, বিশেষ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সৈয়দা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক বর্ণনা মতে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক, হযরত জাইনুল আবেদিন ইবনুল হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মদ বাকির ইবনে জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাফর সাদেক ইবনে মুহাম্মদ বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাদের কবরও সেখানের মধ্যে রয়েছে। সৈয়দা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদের কবরও সেখানের মধ্যে রয়েছে। উম্মাহাতুল মুমিনিন সৈয়দা আয়েশা বিনতে আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা বিনতে জুমা আল আমিরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা হাফসা বিনতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা জয়নব বিনতে খুজাইমা আল হেলালিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা উম্মে সালামা বিনতে আবু উমাইয়া আল মাখজুমিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা জুহাইরিয়া বিনতে আল হাতেম আল মুস্তালকিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা উম্মে হাবিবা রমলা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা সুফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত সৈয়দা খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সহধর্মিণীদের কবর জান্নাতুল বাকির মধ্যে রয়েছে। সৈয়দা খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মক্কাতুল মুকাররমায় ইন্তেকাল করার কারণে তিনাকে মক্কাতুল মুকাররমার জান্নাতুল মুআল্লা কবরস্থানের মধ্যে দাফন করা হয়। জান্নাতুল বাকির মধ্যে আরও শায়িত অবস্থায় রয়েছেন আরবের সবচেয়ে দানবীর নামে প্রসিদ্ধ হযরত আব্দুল্লাহ ইবনে জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো এবং দুধভাই আবু সুফিয়ান ইবনে হারেস ইবনে আব্দুল মুত্তালেব। সেখানে রয়েছেন ইমাম দারিল হিজরা ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহি আলাই, ইমাম নাফে আল মাদিনী রহমতুল্লাহি আলাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আসআদ ইবনে জুরার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খুনাইস ইবনে হুযাইফা আস-সাহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসমাইল ইবনে জাফর আস-সাদেক। সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু আম্মাদের কবর রয়েছে। হযরত সুফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, হযরত আতিকা বিনতে আব্দুল মুত্তালিব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাই হযরত আকিল এবং তার ভাতিজা আব্দুল্লাহ ইবনে জাফর তৈয়ারি সহ অসংখ্য সাহাবীদের কবর জান্নাতুল বাকির মধ্যে রয়েছে। সৌদি সরকার এখন এটাকে উত্তর পশ্চিম দিকে যথেষ্ট প্রশস্ত করেছে। এখানে সাধারণ সব মুসলমানদের দাফন করা হয়, এর বেশিরভাগই হচ্ছেন হাজি। মূলত তারাই তো সৌভাগ্যবান যারা মদিনায় মৃত্যুবরণ করেন। সৌদি সরকার দুবার বাকিকে সংস্কার করেছে। প্রথমবার সংস্কার করে শাহ ফয়সাল ইবনে আব্দুল আজিজের আমলে। এ সময় বাকিউল গামাত এবং এর সঙ্গে যুক্ত একটি সড়ককে বাকির সঙ্গে সংযুক্ত করা হয়। উত্তর দিক থেকেও এক অংশের বাকির সঙ্গে প্রশস্ততায় যুক্ত করা হয়। সর্বমোট 6000 মিটার সংযোগ করা হয়। তাছাড়া বাকির ভেতরে পাকা রাস্তা বানানো হয়, যাতে করে বৃষ্টির মৌসুমে দর্শনার্থী এবং দাফন করতে আসা লোকদের কোনো ধরনের কষ্ট না হয়। দ্বিতীয় দফা সংস্কার করা হয় শাহ ফাহাদের আমলে এবং আশপাশের সকল মহল্লা, বাজার, সড়ক উচ্ছেদ করে জান্নাতুল বাকিতে সংযুক্ত করে জান্নাতুল বাকিকে প্রশস্ত করা হয়। এখন জান্নাতুল বাকির চতুর্দিকে 1724 মিটার লম্বা দেয়াল নির্মাণ করা হয়েছে এবং এতে মর্মর পাথর লাগানো হয়েছে এবং দেয়ালে কালো রঙের লোহার জালি লাগানো হয়েছে। জান্নাতুল বাকির একপাশে মৃতের গোসল দেয়া এবং কাফন পরানোর ব্যবস্থাও করা হয়েছে। জান্নাতুল বাকী'র ফজিলত সম্পর্কিত অনেক হাদিস রয়েছে। এই কবরস্থানের সবচেয়ে বড় ফজিলত হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা সবসময় ঘুম থেকে উঠে এখানে চলে আসতেন এবং এই কবরস্থানে শায়িত লোকদের মাগফিরাতের জন্য দোয়া করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বন্টিত নির্ধারিত দিনে আমার কাছে থাকা অবস্থায় রাতের প্রায় শেষাংশে উঠে বাকিতে চলে যেতেন এবং বলতেন, হে মুমিন কবরবাসীরা, তোমাদের উপর সালাম বর্ষিত হোক, আমরাও অচিরেই তোমাদের সঙ্গে মিলিত হচ্ছি। হে আল্লাহ, কবরবাসীকে মাফ করে দিন। বাকিউল গারকাদ তথা জান্নাতুল বাকির মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির মতে প্রায় 10,000 সাহাবীদের কবর রয়েছে। তাছাড়াও আউলিয়া, বুজুর্গ এবং অসংখ্য মুসলমানের কবর জান্নাতুল বাকির মধ্যে রয়েছে। জান্নাতুল বাকি কবরস্থানে দাফনকৃতদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ ভালোবাসা, মমতা ছিল। এজন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে তিনি রাতের বেলা একাকী এসে শায়িত লোকদের মাগফিরাতের জন্য দোয়া করতেন। সহিহ মুসলিমের 973 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি ঘটনা সেদিকে ইঙ্গিত দেয়। হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে হযরত আয়েশার ঘরে অবস্থান করেছিলেন। গভীর রাতে তিনি উঠে জান্নাতুল বাকিতে যান এবং দীর্ঘক্ষণ দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে তিনি খুঁজতে বের হন এবং জান্নাতুল বাকিতে দোয়ারত অবস্থায় তাকে দেখতে পান। তিনি এই বিষয়ে জিজ্ঞেস করলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, জিব্রাইল আমাকে বলতে লাগলেন, আপনার রব আপনাকে হুকুম করেছেন আপনি জান্নাতুল বাকিবাসীদের কাছে যাবেন এবং তাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন। পবিত্র জান্নাতুল বাকিতে যারা কবরস্থ হয়েছেন তারা আসলেই অত্যন্ত সৌভাগ্যবান এবং যাদের নসিবে জান্নাতুল বাকি রয়েছে তারা অত্যন্ত সৌভাগ্যবান। যেখানে আহলে বাইত, নবী পরিবার সহ অসংখ্য সাহাবীদের মাজার, বড় বড় বুজুর্গদের মাজার, ইমামগণের মাজার রয়েছে। অনেকেই বলবে যে এখানে তো সব কবর দেখতে পাচ্ছি। আমাদেরকে বুঝতে হবে যে কবরগুলি অধিক পরিমাণে জিয়ারত হয় সেই কবরগুলিকে মাজার বলা হয়। তাছাড়া উসমানী খিলাফতের সময় এবং তার আগে থেকেই জান্নাতুল বাকিতে অবস্থিত সাহাবীদের কবরের উপর নানা ধরনের স্থাপনা ছিল, গম্বুজ ছিল। পরবর্তী সময়ে আরব ভূখণ্ডে ওয়াহাবি আন্দোলন শুরু হলে নজদি বাহিনী এইসব স্থাপনা ধ্বংস করে দেয়। বর্তমানে জান্নাতুল বাকির কোনো কবরে নাম ফলক নেই। জান্নাতুল বাকিতে শুয়ে আছেন আহলে বাইত, নবী পরিবার সহ হাজার হাজার সাহাবীগণ এবং বুজুর্গানে দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুহানি ফায়েজ আমাদেরকে নসিব করুন এবং সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করে ফায়েজ হাসিল করার তৌফিক দান করুন। আমিন।